আসসালামু আলাইকুম, লিরিক্স মোটরসের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি লিরিক্স মোটরসের পক্ষ থেকে একটি ভিডিও নিয়ে চলে আসছি। আমার পিছনে দেখলে বুঝতে পারবেন যে আমি লিরিক্স মোটরসের আজকে স্টিকার মডিফিকেশন এবং স্টিকার কালেকশন নিয়ে হাজির হয়েছি। আমরা আজকে শুরু করি এই সাইড থেকে, ক্যামেরাটা দিকে নিয়ে আসেন। আমার এই পাশে দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির কিছু স্টিকার আছে, এগুলা নিউ একদম স্টক আপডেট, একদম নিউ স্টিকার। এই পাশে আছে ক্যামেরুন কালার, নতুন একটি কালার ভাইরাল হয়েছে ক্যামেরুন কালার, সাথে আছে আর্মি কালার। আর কার্বন সেগমেন্টে যারা করে রাখতে চাচ্ছেন আমাদের কাছে হিউজ পরিমাণ কার্বন কালেকশন আছে। আপনাদের চলে আসি এই সাইডে একটু সুরমা কালার এবং হাইলাইট কালার, এদিকে আছে গ্রে কালার, মানে নিউয়েস্ট সিলভার কালার বলে আর কি একে। তারপরে আপনাদের যে ট্যাঙ্ক প্যাড আছে, ট্যাঙ্ক প্যাডের হিউজ কালেকশন আছে। এই সাইডে আসো একটু পিছাও, পিছাও। এই সাইডে দেখতে পাচ্ছেন আমাদের সেট স্টক, মানে সেট স্টিকার যেগুলা বলে আর কি, সেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সুজুকি GSX-R R15। এই সাইডে আমাদের ট্যাঙ্ক প্যাড অ্যাভেলেবেল আছে R15 GSX-R। মোটামুটি হিউজ পরিমাণ স্টক আপডেট আছে আমাদের কাছে। এদিকে দেখতে পাচ্ছেন কিছু হিউজ পরিমাণ স্মোকি পেপার আছে, যাদের মিটার কালার পলি বা হেডলাইট ব্ল্যাক করাইতে চান আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চাইলে আমাদের কাছ থেকে করাইতে পারেন।